বেহাল রাস্তায় কখনো টোটো বা গাড়ি উল্টে যাচ্ছে, আবার কখনো ঘন্টার পর ঘন্টা আটকে যাচ্ছে অ্যাম্বুলেন্স। ক্ষোভে ফুঁসছেন ভোটবাড়িবাসী। মেখলিগঞ্জ ব্লকের ভোটবাড়ি গ্রাম পঞ্চায়েতের কেশব স্মৃতি ক্লাব থেকে চ্যাংড়াবান্ধা বাইপাস সংলগ্ন রেল লাইন পর্যন্ত রাস্তাঘাটের বেহাল দশা নতুন কিছু নয়। দীর্ঘ বছর ধরে এই রাস্তা সংস্কারহীন অবস্থায় পড়ে আছে। স্থানীয় বাসিন্দারা বারবার অভিযোগ করলেও প্রশাসনের তরফে কোনো উদ্যোগ দেখা যায়নি। এমনকি দুয়ারে সরকার ক্যাম্প বা পাড়ায় সমাধান কর্মসূচিতে অভিযোগ জানানো হলেও কাজ হয়নি। হেলাপাকড়ি মোড় থেকে শিয়ালের বাড়ি যাওয়ার রাস্তায় সর্বত্র বড় বড় গর্ত ও কাদা জমে রয়েছে, ফলে প্রায়শই দুর্ঘটনা ঘটে। কখনো টোটো উল্টে যায়, আবার কখনো কৃষিজ পণ্য নিয়ে যাওয়া গাড়ি আটকে পড়ে। বৃহস্পতিবার এ বেহাল রাস্তায় প্রাণ সংশয়ের মুখে পড়েন এক প্রসূতি মহিলা। তাকে নিয়ে আসা অ্যাম্বুলেন্স কাদার মধ্যে আটকে যায়। প্রায় দেড় ঘন্টা অপেক্ষা করতে হয়। ততক্ষণে রোগীর রক্তচাপ বেড়ে যায়। শেষমেশ স্থানীয় বাসিন্দারা কোলে করে প্রসূতিকে পার করে এবং অ্যাম্বুলেন্সকে কাদা থেকে তুলে আনে। এরপর মেখলিগঞ্জ মহকুমা হাসপাতালে ভর্তি করা হলেও আশঙ্কাজনক অবস্থায় তাকে জলপাইগুড়িতে স্থানান্তরিত করা হয়। ঘটনায় উত্তেজনা ছড়ায় এলাকায়। স্থানীয় বাসিন্দা মানিক হক ক্ষোভ প্রকাশ করে বলেন, বারবার প্রশাসন ও বিধায়কের কাছে অভিযোগ জানানো হলেও কোনো কাজ হয়নি। পঞ্চায়েত প্রধান অবশ্য জানিয়েছেন, রাস্তার জন্য প্রকল্প অনুমোদিত হয়েছে এবং পূজার পরেই টেন্ডার ডেকে কাজ শুরু হবে। তবে গ্রামবাসীর প্রশ্ন, কবে সেই প্রতিশ্রুতি বাস্তবে রূপ পাবে?
আমি আমি
ঠিক আছে, ঠিক আছে।
কোথায় যাচ্ছেন? কোথায় যাচ্ছেন? তাহলে অ্যাম্বুলেন্স এখানে কেন? তাহলে অ্যাম্বুলেন্স এখানে কেন? রাস্তা খারাপের জন্য, রাস্তা খারাপের জন্য। তো বাড়ি কোথায়? তো বাড়ি কোথায়? শিয়ালে বাড়ি কোথা কোথা থেকে হাইটে আসলেন? শিয়ালে বাড়ি কোথা কোথা থেকে হাইটে আসলেন? হাফ কিলোমিটার হাইটে আইসে এইখান থেকে গাড়িতে হাইটে আইসে এইখান থেকে গাড়ি ডেলিভারি পেশেন্ট, ডেলিভারি পেশেন্ট এখন মেখলিগঞ্জে নিয়ে যাবেন, এখন মেখলিগঞ্জে নিয়ে যাবেন। আচ্ছা দাদা, ড্রাইভার দা, দাদা ড্রাইভার দা, গাড়ি যাচ্ছে না কেন ওখানে? গাড়ি যাচ্ছে না কেন ওখানে? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এই যে মানে আচ্ছা পাকা রাস্তা থেকে যে এইদিকে আসলেন, রাস্তা থেকে যে এইদিকে আসলেন, পুরো খারাপ আছে, পুরো খারাপ আছে। ঠিক আছে, ঠিক আছে।
অ্যাম্বুলেন্স মুই আসলে তো এদিকে অ্যাম্বুলেন্স যাবার না
শিয়ালে বাড়ি, শিয়ালে বাড়ি। এই ড্রাইভার দা, কি হয়েছে? অ্যাম্বুলেন্স কেন এখানে?
শিয়ালে বাড়ি একটা পেশেন্ট নিতে আসছি, দিয়ে মাঝ রাস্তায় একটু খাল দেখতেছি, এই দিক দিয়ে এদিক দিয়ে তো গাড়ি যাবে না।
আচ্ছা,
পেশেন্ট বলতেছে গাড়ি যাবে না, আমি বলতেছি এদিক দিয়ে গাড়ি যাবে না, ছোটো গাড়ি আমাদের।
কি পেশেন্ট নিয়ে যাবা?
ডেলিভারি পেশেন্ট নিয়ে যাবো।
ডেলিভারি পেশেন্ট নিয়ে এই রাস্তা দিয়ে যাবে না?
এই রাস্তা দিয়ে যাবে না।
আচ্ছা, কোথা থেকে কোথায় নিয়ে যাবা?
মেখলিগঞ্জে, মেখলিগঞ্জ মহকুমার হাসপাতাল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এইটা এই যে কোনো পঞ্চায়েত
আর সোয়ার যে আনিবে ওঠে না, তাও তো আনিয়ে পাবার নাই।
অ্যাম্বুলেন্স কেন আনছে এটা? অ্যাম্বুলেন্স খান কেন আসছে?
প্যাসেঞ্জার নিয়ে না।
আচ্ছা আচ্ছা, কেন যাবে না? যাবে না, ওইদিকে যাবে না প্যাসেঞ্জার অ্যাম্বুলেন্স যাবে না।
যাবে না, যাবে না,
কেন যাবে না?
রাস্তা ভালো নাই।
আচ্ছা আচ্ছা, এই যে ভিডিও এই শতাব্দী।
আজকে আমার ভাগ্নি পারভিন খাতুন তার প্রসব যন্ত্রণা ওঠে বেলা দুটার সময়। আমরা অ্যাম্বুলেন্সকে ফোন করি, অ্যাম্বুলেন্স চলে আসে, কিন্তু রাস্তার এমন খারাপ অবস্থা যে অ্যাম্বুলেন্স আর আমাদের বাড়ি আসতে পারেনি, রাস্তার মধ্যে পড়ে আছে বা অ্যাম্বুলেন্স। তখন আমরা পেশেন্টকে কাঁধে করে নিয়ে যাই এবং ভাঙা রাস্তা পার করিয়ে পুনরায় আবার অ্যাম্বুলেন্সে উঠে মেখলিগঞ্জ হাসপাতালে নিয়ে আসি। এই যে আমাদের রাস্তাটা এত খারাপ অবস্থা, প্রশাসনের বিভিন্ন দপ্তরে আমরা অভিযোগ জানিয়েছি, কিন্তু আমাদের সমস্যার সমাধান হচ্ছে না। বিধায়ক মশাই এসেছিলো আমাদের রাস্তার, আমরা ওনাকে দাবি করেছিলাম যে আমাদের রাস্তাটা সংস্কার করা হোক। উনি কথাও দিয়েছিল, কিন্তু কী কারণে হচ্ছে না জানি না। বিভিন্ন পর্যায়ে দুয়ারে সরকারে, বিডিও অফিসে, গ্রাম পঞ্চায়েত অফিসে আমরা লিখিত আকারে অভিযোগ করেছিলাম, কিন্তু কেন হচ্ছে না এটা আমরা জানি না, কোথায় আটকে আছে সেটাও জানি না। কিন্তু আমাদের একটাই দাবি, আমাদের রাস্তা সংস্কার করা হোক এবং আমাদের রাস্তা যাতায়াতের উপযুক্ত করা হোক। কারণ পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন জায়গায় যদি উন্নয়ন পৌঁছে যায়, কিন্তু আমাদের এই সামান্য একটু রাস্তার উন্নয়ন আসবে না কেন? তাই সরকারের কাছে এবং স্থানীয় প্রশাসনের কাছে আমার অনুরোধ, যাতে রাস্তাটি সংস্কার করা হয়, তাতে সকলের সুবিধা হয় এবং সরকারের এবং প্রশাসনের মান রক্ষা হয়।